শুনুন,
এতগুলো লোককে নিয়ে চললে কোনো কাজই করা যাবে না। ওরা
দুজন মেয়রকে দায়িত্ব দিন, আরেকজন নিয়ে নেবেন, মেয়র আরেকজনকে দায়িত্ব নিয়ে নেবেন।
না না সেটা নয়, ওরা সার্ভে করে ঠিক করে এসে আপনারা আপনাদের সাজেশানটা আমাদের দিন, সেই সাজেশানটা দেখে ওরা একটা সার্ভে করবে, করে আপনাদের কাছে ফেলবে, তারপরে আপনারা সেই মতো এগ্রি করে আমাকে জানাবেন। দেরি করা যাবে না, পুজো আসছে, তার আগে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। আপনাদের সহযোগিতা আমি চাইছি, আমাদের সহযোগিতা আপনারা পাবেন। হ্যাঁ বলুন।
আমাদের আমরা যেটা বলতে চাইছি দিদি, আপনার এই ডিসিশনের সাথে আমরা একমত, কিন্তু আমরা হকার জয়েন্ট অ্যাকশন কমিটি থেকে আমরা একটা অনুরোধ রাখতে চাইছি যে স্টেট মনিটরিং কমিটি গঠন করা হোক।
আরে আপনি তো হকার নেই, আপনি হকারের ম্যাটার জানেন না, আপনি চুপ করুন এক মিনিট।
আরে ভাই বলতে দিন না, এক সেকেন্ড চুপ, বলো।
দিদি ব্যাপারটা
এখন সেখানে দিদি আমাদের অনুরোধ, আমরা মেয়র সাহেব যদি আমাদেরকে একটু মানে গ্র্যান্ট করেন তাহলে আমরা এই কমিটিতে থেকে আমরা আপনাদের যে সিদ্ধান্ত এবং অ্যাজ পার প্রভিশন অফ দু হাজার চোদ্দোর অ্যাক্ট সেটা যদি ইমপ্লিমেন্ট করা যায় ওটা খুব ভালো হয় দিদি।
না সেটা আমি দেখে নিচ্ছি, এখন নতুন করে ভাবতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
দিদি বলছি যে আমাদের আমি আমি নিজে হকার, আমরা হকারের ব্যথাগুলো আমি জানি, আমি কি করে হকারি করা যায়।
হ্যাঁ
আমি শুধু তিন মাস সময় চাই। আমাদের নিউ মার্কেটের গ্র্যান্ডের যেটা যতগুলো যে এটা মানে টেনশন আছে, যতগুলো হেডেক হচ্ছে, এগুলো আমরা সব ঠিক করে দেবো। তিন মাস যদি আমাদেরকে সময় দিন, আর এখনকার যা ভিডিওটা করে আর তিন মাসের পরেরটা ভিডিওটা দেখবেন একদম সুন্দরভাবে করে দেবো। কেন সবে তাহলে দু মাস দিয়ে দিন দিদি।
ভাই তিন মাস টাইম নিও না, তার কারণ হচ্ছে আমাকে দেখো, আমাকেও তো
কেন আমাদের খুব মানে ও দিদিকে আমাদের মানে স্কুলের ফিস সব চলে, বুঝলেন তো দিদি।
না না ঠিক আছে, আমি সে কথা বলছি না। আমি ইতিমধ্যে জায়গা খুঁজবো, সার্ভে চলবে, আমাদের প্রজেক্ট চলবে। তোমাদের আমি এক মাস টাইম দিলাম, তোমরা গোছাও, তোমাদের কিভাবে কোথায় রাখবে এটা সরকারের দায়িত্ব,
আমাকে আমাকে শুধু দিদি পুলিশের একটু হেল্প চাই, পুলিশের একটু দায়িত্ব দিন।
সবাই হেল্প করবে।
হ্যাঁ, আর
শোনো, আমি চাই না কারো ব্যবসা বন্ধ হোক।
আমাদের দেবাশিস সাহেব দেবাশিস সাহেব যে মেয়র সাহেব, এমআইসি সাহেব, উনি আমাদের সঙ্গে বসেছিলেন, আমরা বসেছিলাম, পুরো ঘটনাটা বললাম।
ও বসে কেউ কোনো কাজ করতে পারেনি বলেই তো আমাকে বসতে হয়েছে বাধ্য হয়ে।
কিন্তু আমাদেরকে কিছু যদি সময় দিন দিদি, আমরা কিছু একদম একটা রাস্তা
বললাম তো আমি এক মাস টাইম আপনাদের দিলাম, কিন্তু তার মধ্যে সার্ভে চলবে এবং গোডাউন করবার জন্য বাড়ি খোঁজা চলবে এবং কিছু কিছু জায়গায় খালি বিল্ডিং পেলে বিল্ডিংটা তৈরি করে দেওয়া হবে, সেখানে মার্কেটটা শিফট করতে হবে।
আমরা সুন্দরভাবে করে দেবো দিদি।
নাইট মার্কেটের প্রপোজাল আপনার কাছে গেছিল টাউন ভেন্ডিং কমিটির কাছ থেকে, যে নিউ মার্কেট চত্বরটাকে যদি নাইট মার্কেট।
এই যে আপনি একটা প্রপোজাল দিলেন, এটা রেখে দিক, দেখে নাও। নাইট মার্কেট করলে নাইটে আবার পুলিশকে পাহারা দিতে হবে,
সে দিতে হবে প্লাস।
দিদি
কিন্তু আমরা আমরা
সেটা সম্ভব নয়, সেটা সম্ভব নয়, অত পুলিশ পাওয়ার নেই।
দিদি
আমরা দিদি যেখানে বসি তো সেখানে লোক সুন্দরভাবে করে দেবো। একটু তো ভুলভাল হয়েছে, চড়াফড়া করে দিয়েছে, একটু সুযোগ পেয়েছে, সব উল্টো পুল্টো করে দিয়েছে।
না না, বাইরের লোক এসে বসে যাচ্ছে টাকা দিয়ে, একটা ডালার জায়গায় চারটে ডালা লাগাচ্ছে।
কিন্তু দিদি দশ বছর
দিদি এটা হয়েছে যে আমাদের hawker, I am the forty one years আমরা ওইখানে বসে হক করেছি, কিন্তু এইখানে আমাদেরকে ভেন্ডিং কমিটিতে হকারদেরকে যারা এত পুরনো তাদেরকে না রেখে আর এইসব অনেকগুলো এখানে সংগঠন যারা করেছে আমরা তার বিরুদ্ধে আছি। না হলে আপনি যেমন একটা সাজেস্ট আজকে দিয়েছেন দিদি, এইটা আমরা মাথা পেতে আর ওইরকমই করব। কিন্তু এইখানে যা ভেন্ডিং কমিটি হয়েছিল আমরা বারে বারে বলে ইয়া ইয়া।
You forget that vending committee সব নিউলি নিউলি কনস্টিটিউটেড হবে।
দিদি আপনি তো হকারদের জন্য শুরু থেকে হকারদেরকে নিয়ে আজকে আমাদের সংসার চলছে, আর এই ব্যথাগুলো আপনি বুঝেন।
হ্যাঁ বলুন, আপনি বলুন, দাঁড়িয়ে আছেন।
শুধু আপনি আমাদেরকে কিছু দিন সময় দিন, আমরা নিজেদের হকাররা নিজের মধ্যে খুব সুন্দর করে দেবো। কোনো
আপনারা করুন আপনাদের মতো, যত তাড়াতাড়ি করবেন ভালো, কিন্তু ইন the mean time আমাদের কাজটাও চালু থাকবে।
শুধু একটু হ্যাঁ ঠিক আছে, thank you.
আমি এখনই উচ্ছেদের মধ্যে না গিয়ে, এক মাস যেহেতু টাইম নিয়েছে ওরা, এই এক মাসের মধ্যে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। আমি এক মাস বাদে আবার বসবো,
ঠিক আছে দিদি, thank you.
কিন্তু নতুন করে আর যদি কেউ বসে এটা যেন অ্যালাউ না হয়, যেই হোক। আর ইললিগাল পার্কিং ভেঙে দিয়ে আদৌ ওটা লিগাল করা যায় কিনা, পার্কিং প্লেস করার উপযুক্ত জায়গা কিনা, সেটা পুলিশ দেখবে, দেখে আমাকে রিপোর্ট দেবে। যে সে টাকা খেয়ে ইললিগাল পার্কিং করে দিচ্ছে, এটা কি জমিদারি নাকি?
দিদি দিদি একটা কথা আমরা বলি, বলছি আমাদের এখানে যতগুলো আছে সব হকার, নিউ মার্কেট হকার কমিটির লোক, সব ইউনিয়নের লোক, কিন্তু শক্তিদা এখানে ইউনিয়নের লোক না, ওখানের শক্তিদা ওখানে সিপিএম করে, সিপিএম এর লোক শক্তিদা।
ভাই ঠিক আছে, সে তো ভাই প্লিজ, আমি সিপিএম কংগ্রেস বিজেপি বুঝি না, আমি সবাইকে ডেকে আর ছাড়ো না,
হ্যাঁ শক্তিদা দিদি আমরা কথাটা ওখানে শুনবো না দিদি।
আমি তোমার কথা শুনবো না, আমিও তাহলে তোমার কথা শুনবো না।
হ্যাঁ
সবাইকে নিয়ে চলতে হবে, মানসিকতা রাখো,
হ্যাঁ
দিদি
মানসিকতা রাখো।
না দিদি, উনি সবসময় একরকমে।
এই তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না,
হ্যাঁ।
সবকো লেকে চলনা পড়তা হ্যায়।
দিদি আমি
শক্তি তুমি বসো, তুমি চিন্তা করো না, বসো।
আমি উনিশশো বাহাত্তর সাল থেকে প্র্যাকটিক্যাল লিডার। আমি আপনার সঙ্গে বহুবার আন্দোলনের মধ্যে সামিল হয়েছি, কিন্তু এখনই আমরা যেভাবে খুব সুবিধা সুন্দরভাবে হকারকে গুছিয়ে আমরা চলতাম, এখনই নতুন নতুন হকার লোক বসাচ্ছে, বসিয়ে দিয়ে রাস্তা উপরে তারা চলে যাচ্ছে, ভাড়া চলছে, টেনেন্সিশিপ চলছে, এটাকে একটু দেখা যায়।
সেটা তো বলে দিলাম, যে নেবে তাকে আমি অ্যারেস্ট করব।
আমার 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 নাম ভরত সাউ, মধ্য কলকাতা ইউনাইটেড হকার।
ঠিক আছে, ঠিক।